বিলাল ভাই কি সেলাই করতেছেন ভাই?
ভাই বাচ্চাদের নিমা সেলাই করতেছি ভাই।
বাচ্চাদের নিমা সেলাই করতেছেন ভাই?
জি, এখন কি হাতে করলাম না, এই দেখেন পায়েও করতে পারবেন।
জি, পায়েও করা যাবে ভাই।
এই দেখেন ভাই পায়েও করা যাবে ভাই।
আচ্ছা, এই যে এখানে কিন্তু সেলাই হইতে আছে অলরেডি,
দেখছেন, মা বোনদের কষ্টের দিন শেষ। মা বোনরা এই একটা সেলাই মেশিন কিনে আপনি মহিলাদের কাপড়ও সেলাইতে পারবেন, বাচ্চাদের কাপড়ও সেলাইতে পারবেন।
মানে যে কোনো আইটেম সিলাইতে পারবে এটার ভিতরে, যে কোনো কাপড়।
জি হ্যাঁ, এটা পুরোটা কমপ্লিট করে দিই, এরপরে কাজটা দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, একটু দেখি আমরা। আচ্ছা, পুরাটা কিন্তু সেলাই হয়ে গেছে,
এই দেখেন অবস্থা
দেখেন কি নিখুঁত সেলাই।
দেখছেন। এটা হলো আপনার সবচেয়ে বিগ সাইজের সেলাই মেশিন, এইটা তিনশো ছয় মডেল।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ থাকবে। আচ্ছা
জি, এরপরে আছে এক সাইজ ছোট ইলেকট্রিক সেলাই মেশিন, একদম কম দামে।
আচ্ছা,
তারপরে আছে ম্যানুয়াল সেলাই মেশিন, হ্যান্ড সেলাই মেশিন, এটা ব্যাটারির মাধ্যমে কাজ করতে পারবেন, পেন্সিল ব্যাটারি।
ম্যানুয়ালও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেন্সিল ব্যাটারি লাগবে মূলত।
এটার রিভিউ অনেক আছে, আপনি ইউটিউবে দেখে নিতে পারেন। এটা হলো চালানোর সিস্টেমটা হলো এখান দিয়া, এই যে on off system আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, এখানে উপরে on off system থাকবে।
আর এগুলোর সাথে দুইটা ববিন পাবেন, আর এই লম্বা একটা ডান্ডি পাবেন এটার সাথে।
আচ্ছা, ওইটার সাথে ওই দুইটা থাকবে। আচ্ছা
জি, আর ইলেকট্রিক সেলাই মেশিন সাথে পায়ের গিয়ার, ইলেকট্রিক লাইন, চারটা ববিন, একটা সুই থাকবে। এই যে ছোটটার মধ্যেও যা থাকবে বড়টার মধ্যে তাই থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটটার বক্স মূলত এটা থাকবে না?
এইটা। আর বড়টার বক্স হলো আপনার এই যে তিনশো ছয় ইলেকট্রিক সেলাই মেশিন।
তিনশো ছয় ইলেকট্রিক sewing machine থাকবে। আচ্ছা
জি, আর ছোটটা যেটা হ্যান্ড সেলাই মেশিন, এই যে দেখেন হ্যান্ড সুইমিং মেশিন, এটা হলো এইটা।
আচ্ছা,
এগুলাতে কাজ কিভাবে করবেন, অনেকে এই কমপ্লেনটা দেয়, ঠিক আছে।
জি ভাই, অনেকে তো পারে না, একটু দেখা দেন আজকে প্র্যাকটিক্যালি।
জি, আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো এই বড় সেলাই মেশিন এ হান্ড্রেড পার্সেন্ট কাজটা অ্যাকুরেট হবে।
হবে আর কি হান্ড্রেড পার্সেন্ট।
জি, এটা হলো আপনি নিচ থেকে সেলাই, এটা উঠে এখান থেকে।
আচ্ছা, এখানে ববিন থাকবে।
জি, এটা নিচ থেকে সেলাই, আর এখান থেকে উপর থেকে সেলাই। আর এটা হলো আপনি সুতা রাখার স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর যখন সুতাটা ঢুকাবেন, এই যে দেখেন, তখন যখন ঘুরবো তখন এখান থেকে সুতা, মানে সুতার বান্ডিলটা থাকবে।
মানে ববিনের সুতাটা ঢোকানোর জন্য আর কি।
জি, ববিং এর সুতা, এটা সুতার বান্ডিল থাকবে। আর এই যেভাবে ঘুরলেই তখন কিন্তু সেলাই মেশিন কাজটা হবে, ঠিক আছে, মূলত।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ইলেকট্রিক, আর এটা আপনি ব্যাটারি সিস্টেমে ইউজ করতে পারবেন, ইলেকট্রিক ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিক থাকবে, মানে এটাতে দুইটা সুবিধা পাবে।
জি, এটা আপনি ব্যাটারিটা আপনি কিনে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি এগুলা যেটাই নেন কিনে নিতে হবে আর কি।
জি, কিনে নিতে হবে, এটার ব্যাটারি কিনে নিতে হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
জি, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা থাকবে।
জি, যেটাই নেবেন ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা মূলত কাস্টমারের গ্রহণ করা লাগবে।
হ্যাঁ, এগুলোর সাথে ক্যাটালগ আছে কিভাবে কাজ করে, আমরা কিন্তু আসলে প্র্যাকটিক্যালি পারি না, আপনি ইউটিউবে দেখবেন। আর যারা কাজ জানেন তো জানেনই, ঠিক আছে, তারা আমাদের থেকে বেশি জানেন।
জি জি,
মা মা বোনরা যেহেতু করে এগুলা, তারা কিন্তু আমাদের থেকে বেশি জানে। আর এগুলাতে সেলাইটা কত অক্ষয় হয়েছে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট পিওর সিলাই হবে।
পিওর সেলাই একদম।
যাদের নেওয়ার ইচ্ছুক আছে, আপনার ছোটটা মাত্র নয়শো নিরানব্বই, বড়টা সাতাশশো পঞ্চাশ, আর এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নিতে হলে ভাই কি কি করা লাগবে ভাই?
নিতে হলে শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর না, অ্যাডভান্স দেওয়া লাগবে না।
মানে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না?
আর এটা হলো আপনার সুতাটা উঠানোর সিস্টেম হলো এই যে এটা পিছনে লক থাকবে।
আচ্ছা, এখানে পিছনে লক থাকবে একটা।
আর এটা হলো আপনি লো দিলে, এটা দিলে লো হবে, এটা দিলে হাই হবে। এটা হলো অন অফ সিস্টেম।
আচ্ছা আচ্ছা ভাই, এই সেলাই মেশিনে তো লাইটও আছে একটা না?
জি, এটাতে লাইটও আছে, এই যে দেখেন, গুরুত্বপূর্ণ কথা বলছেন, লাইট।
আচ্ছা আচ্ছা, একটা লাইটও থাকবে।
এই লাইট দেওয়ার কারণ হলো আপনি যারা রাত্রে কাজ করবেন তারা এই লাইট দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? এটা নিতে আগ্রহী থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা ভাই, আবার একটু তিনটার দাম বলে দিবেন।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ ডেলিভারি চার্জ কাস্টমারের, মাত্র নয়শো নিরানব্বই ডেলিভারি চার্জ কাস্টমারের, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা
আচ্ছা, যে কোনোটাই নেন ডেলিভারি চার্জ মূলত কাস্টমারের গ্রহণ করতে হবে, আর
কাস্টমারে। জি, এগুলা আপনার প্রত্যেকটাই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অ্যাডভান্স ছাড়াই।
কোনো প্রকার অ্যাডভান্স নেন না,
যদি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলায় লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
দোকানে এসেও নেওয়ার সুযোগ থাকবে। তো দর্শক, ভিডিও এই পর্যন্তই আজকের মতন।